So hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা নতুন স্টক দেখাবো। দেখো সব গামলার স্টক। দেখো প্রচুর রকম গামলা আছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণ হিউজ স্টক আছে। দেখো এক একটা করে গামলা দেখাচ্ছি তোমাদের। এগুলো সব জিন্দালের মাল, জিন্দাল সিটির মাল সব। দেখো এখানে সব রকম সাইজের গামলা অ্যাভেলেবেল পাবে। যদি কিছু অর্ডার করার থাকে অবশ্যই করতে পারো। আমাদের দোকানটা আছে বীরনগর নদিয়াতে। দেখো ছোট সাইজেও আছে গামলা, দেখাচ্ছি। দেখো কত স্টক আছে, আরও স্টক আছে আমাদের গোডাউনে। দেখো এগুলো ছোট সাইজের গামলা, ছোট বড় সব রকম সাইজেরই আছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।